মুর্শিদাবাদে জাকির হোসেন ইনস্টিটিউট অফ ফার্মেসি কলেজের হোস্টেল থেকে মালদার এক ছাত্রের মৃতদেহ উদ্ধার হয় এই ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবি তুলে এবার মালদহের ইংলিশ বাজার থানার সামনে অবস্থান বিক্ষোভ করলো আইএসএফ এর ছাত্র সংগঠন উপস্থিত শেখ সভিস সহ সম্পাদক স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির নেতৃত্বে প্রথমে পরিবারের সাথে দেখা করে পরে ইংলিশ বাজার থানার সামনে রাস্তায় বসে গিয়ে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান ছাত্র সংগঠনের কর্মীরা এরপর দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি তুলে ইংলিশ বাজার থানার আইসির হাতে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয় উল্লেখ্য গত তেরো তারিখ রাত্রে মালদার ইংলিশ বাজার থানার যদুপুর এলাকার বাসিন্দা তৌহিদ করিম নামে ফার্মেসি ওই ছাত্রের দেহ উদ্ধার হয়েছিল জাকির হোসেন ইনস্টিটিউট অব ফার্মেসি কলেজের হোস্টেল থেকে এরপর দায়ের করতে গেলে অভিযোগ নিতে অস্বীকার করে পুলিশ বলেই পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল অবশেষে সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচারিত হওয়ার পরই লিখিত অভিযোগ নিয়েছিল পুলিশ মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট টার্গেট বাংলা কেন হত্যা করা হচ্ছে মুখ্যমন্ত্রীর জবাব দাও হবে জবাব তোমায় দিতেই হবে ধর্ষণ হওয়ার পরেও পুলিশ মন্ত্রী

জানেন ছাত্র বছরের তৌহিদ করিমকে খুন করা হয়েছে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনাকে ধামা চাওয়া দেওয়ার চেষ্টা চলছে প্রশাসনের পক্ষ থেকে বাড়ির লোককে জানানো হয়েছে এটা সুসাইড কিন্তু আমার বিশ্বাস এবং পরিবারের দাবি এটা সুসাইড নয় আমার ভাইকে তহিত করিমে চক্রান্ত করে খুন করা হয়েছে আমরা চাই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং যারা সন্দেহভাজন তালিকায় পড়ছে তাদের তদন্তের আওতায় এনে নিরপেক্ষ তদন্ত করা হোক এবং দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক আমরা দেখি যে পশ্চিমবঙ্গে একের পর এক ছাত্র হত্যা হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছাত্র হত্যা করে উচ্চশিক্ষার দরজা বন্ধ করতে চাইছে তাই এই মমতা ব্যানার্জির এই নীতির বিরুদ্ধে আমরা লড়াই নেমেছি এই দেখুন এটা সম্পূর্ণ মিথ্যে কথা পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছিল কিন্তু থানার পক্ষ থেকে কোনোরকম অভিযোগ নেওয়া হয়নি থানার পক্ষ থেকে জানানো হয়েছিল ময়না তদন্ত রিপোর্ট আসার পরে অভিযোগ নেওয়া হবে কিন্তু আমরা ভারতীয় সংবিধান পড়েছি আমরা জানি এরকম কোনো আইন নেই ভারতবর্ষের সংবিধানে আজকে আমরা এসেছি আজকে এখানে বিক্ষোভ করছি বিক্ষোভ করার পর আমরা ইংরেজ বাজার থানাতে এসেছি এখানে আমরা ডেপুটেশন দেব এবং আইসি সাহেবকে আমরা জানিয়ে দেবো নির্দিষ্ট সময়ের মধ্যে আমার ভাইয়ের খুনিদের যদি শাস্তি না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন নামবো আর জিকর কাণ্ড আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ যেভাবে উত্তাল হয়েছে একইভাবে ভাবে করিমের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেও আমরা রাস্তায় নামবো আমার নাম শেখ সাবির সহ সম্পাদক স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথে মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘণ্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা দিঘি কতুলপুর বাঁকুড়া